Welcome back to my channel. আপনারা দেখছেন ONLINE DNA চ্যানেল। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা দেখব ই প্যাডি অপশান থেকে কিভাবে আপনারা আপনারা যে স্লট বুকিংটা করেছেন সেই স্লট বুকিংয়ের স্লিপটা কিভাবে বার করবেন। দেখবেন ইউটিউবে অনেকজন অনেক রকম ভিডিও আপলোড করেছে, সেখানে দেখা যাচ্ছে যে কেউ বলছে স্লিপ বার হচ্ছে না বা সিস্টেমে আসছে না, কিন্তু যে প্রসেসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো সেটা কিন্তু কোনো অফিসিয়ালি প্রসেস না, কিন্তু এই সিস্টেমে সেই জিনিসটা বার হচ্ছে। ঠিক আছে, তো আপনারা একটু ফলো করবেন, তাহলেই কিন্তু আপনারা এর সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি একটা অডিও ক্লিপও আমি আমার ভিডিওর মিডিলে আপনাদেরকে শোনাবো। যখন আমি ভিডিওর মিডিলে যখন যাব, এই অডিও ক্লিপে কিন্তু আমি ফোন করেছিলাম, ওদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে, তো ম্যাডাম যে কথাগুলো বলেছিল সেটা আপনাদেরকে আমি শোনাবো, দিয়ে দিব, আপনারা শুনে নেবেন। তিনি বলছে যে এর কোনো স্লিপ আসবে না, আপনার মোবাইলে মেসেজ দিয়ে দিবে। তো বন্ধুরা, স্লিপটা আসছে ঠিক, আমরা প্রসেস বার করেছি, কিভাবে বার করবেন তার ভিডিও আমি আজকে আপনাদেরকে আমার ভিডিওর মারফতে জানাবো। তো বন্ধুরা, একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে আপনারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা যিনারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন ভিডিওটাকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কিছু আপনাদের প্রবলেম থাকলে সেই ধরনের ভিডিও আমি বানিয়ে আমার চ্যানেলে আপলোড করব। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আপনারা এই যে ইপ্যাডি এই অপশানটা সার্চ করুন, তারপরে দেখবেন পেজটা ওপেন হয়ে যাবে। তারপরে এই জায়গায় ক্লিক করতে হবে। দেখুন আমাদের কাছে হোম পেজটা চলে এসেছে। এবারে যেটা দেখুন, এই যে ফার্মার সেলফ শিডিউলিং এই অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানে কিন্তু আমাদেরকে শিডিউল বুক, আমরা অলরেডি শিডিউল বুক করা রয়েছে, আমরা শিডিউলটা দেখবো। আমরা এখানে এখানে আপনি Aadhaar number, EPIC card number, Krishak Bandhu I D এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু আপনি স্লটটা বুক করতে পারবেন। এবারে আমরা এখানে যখনই আধার নাম্বারটা এন্ট্রি করব, দেখুন আধার নাম্বারটা এন্ট্রি করছি, সাবমিট বাটনে ক্লিক করুন। এই যে দেখুন কোনো স্লিপ আসছে না, এই ধরনের ইন্টারফেস চলে আসছে। আমি এই নিয়ে খুব সমস্যায় ছিলাম। আমি কিন্তু যেটা আপনাদেরকে আগেই বললাম যে আমি হেল্পলাইন নাম্বার, তেনাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে আমি দেখাচ্ছি আপনাকে, এই জায়গায় দেখাবে না, আপনাকে এই প্যাডের পুরোনো সাইডে যেতে হবে আপনাকে। আমি দেখাচ্ছি, এই যে ওল্ড সাইট, এই জায়গায় ক্লিক করবেন।
দিয়ে আপনি যে এই যে একটা অ্যালাউ চিহ্ন দিবেন, তারপরে যে কোনো একটা সিলেক্ট করুন। এখানে দেখুন পেজটা রিডাইরেক্ট হবে। এই যে দেখুন নিচে দেখাচ্ছে বিশদে জানতে আপনার জন্য উনিশশো সাতষট্টি বা আঠারোশো, এই যে হেল্পলাইন নাম্বার বা এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে বলছে। আমি কিন্তু এর সমস্যার জন্যই কিন্তু আমি এই জায়গায় ফোন করেছিলাম উনিশশো সাতষট্টিতে। এবারে আপনাদেরকে শোনাবো ম্যাডাম কি বলেছে।
আপনার ফোন আমাদের কাছে খুবই মূল্যবান, দয়া করে অপেক্ষা করুন। অন্য উপভোক্তারা তাদের সমস্যা নিয়ে আমাদের সাথে কথা বলছেন। আপনি লাইনে থাকুন। আপনার সময় আমাদের কাছে খুবই মূল্যবান। অনিচ্ছাকৃত দেরির জন্য আমরা।
নমস্কার, খাদ্য দপ্তর হেল্পলাইন নাম্বার দিয়ে কথা বলছি। হ্যালো।
হ্যাঁ নমস্কার ম্যাম।
হুম, বলুন।
হ্যাঁ ম্যাম বলছি আমরা ওই ই প্যাডি ওয়েবসাইট থেকে যে ধান বুক করার স্লটটা বুক করছি ম্যাডাম, কিন্তু আমাদের ওই রিসিপ্টটা বের হচ্ছে না যে ম্যাম।
রিসিভ আপনার স্যার বেরাবে না, রিসিভের এটা আপনার অনলাইনে মেসেজ চলে যাবে, অপেক্ষা করুন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা মেসেজ চলে যাবে মোবাইলে।
ওই মেসেজটা দেখালেই হবে তাই তো ম্যাম?
হুম হুম, মেসেজ দেখালেই হয়ে যাবে।
আর এর জন্য কোনো স্লিপ বেরোবে না? মানে গত বছর স্লিপ বেরোতো তার জন্য।
না না, হ্যাঁ আগে বেরাতো, এখন আপনার মেসেজ চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হুম, ধন্যবাদ। কোন জেলা দিয়ে কথা বলছেন স্যার?
হ্যাঁ ম্যাম, বীরভূম জেলা থেকে কথা বলছিলাম ম্যাডাম।
আপনার নাম?
আমার নাম এমডি নুরামিন শেখ।
এমডি নোরামিন শেখ।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
দেখুন নটা থেকে তিনটে পর্যন্ত। তো বন্ধুরা আপনারা অডিওটা শুনলেন। এবারে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করব, যে লিঙ্কটা আপনাকে ক্রোম ব্রাউজারে গিয়ে নতুন ট্যাব ওপেন করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা ওপেন করবেন। এভাবে ট্যাবটা ওপেন করুন, দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ওপরে গুগল লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা ওই লিঙ্কটাকে কপি করবেন। দিয়ে এই যে দেখুন এই জায়গায় কোনো স্পেস দিবেন না, একবারে সেম টু সেম থাকবে। দেওয়ার পরে এই জায়গায় আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন যেনার স্লট বুকিং করেছেন। তারপরে আপনার নাম্বারটা দেওয়ার পরে কিবোর্ডে যে এন্টার প্রেস করবেন, একটু ওয়েট করবেন। দেখুন আমাদের সামনে চলে এসছে। এই যে রিসিপ্টটা দেখতে পাচ্ছেন, আপনি রিসিপ্টটা এখানে মিলিয়ে নেবেন। রিসিভে প্রথমত আপনার কোন ডেটে বুক করেছেন, কত তারিখে করেছেন, কটার সময় করেছেন, সমস্ত কিছু আপনার এই সিস্টেম থেকে দেখাবে। আপনারা সমস্ত মিলিয়ে নিয়ে দেখবেন, কিউআর কোড অপশান দেখবেন। তারপরে আপনার নিচে এখানে দেখুন একটা লেখা রয়েছে, আপনি ধানটা যে দিবেন আপনি সে ডেটের কদিন আগে আপনি ক্যান্সেল করতে পারবেন, বা যে ডেটে ধান দিবেন সেই ডেটে ক্যান্সেল করতে পারবেন কি না, সমস্ত কিছু আপনার এই জায়গায় তথ্য দেওয়া রয়েছে। হ্যাঁ, আপনারা এটা একটু মিলিয়ে নিয়ে নিচে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, সেই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করবেন।
ডাউনলোড অপশান ক্লিক করলে সেটা আপনার ডাউনলোড হয়ে যাবে। এটাকে আপনাদেরকে প্রিন্ট আউট করে সেই দিনে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এভাবেই কিন্তু আমরা এই প্রিন্টের প্রবলেমের সলভ বার করেছি। তো আপনারা এই লিঙ্কে গিয়ে সঠিকভাবে কাজটা করবেন। তো বন্ধুরা চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই রিলেটিভ অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আশা করছি উপকৃত হবেন। তো বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।